উত্তর পূর্বের অন্যতম বহুমাত্রিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আরশি কথার দশ বছর উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও বৃহস্পতিবার আগরতলার বনমালীপুর স্থিত আইএম ভিলা মেডিকেল হেলথ হাবে এক বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন দেশের বিখ্যাত হৃদরোগ চিকিৎসক তথা cardiovascular surgeon doctor Asim Kumar De, যিনি কলকাতার পিয়ারলেস হাসপাতালের সাথে বর্তমানে যুক্ত রয়েছেন। এদিন এই বিশেষ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় আরশিকথা স্বাস্থ্য বিভাগের উদ্যোগে এবং এর সার্বিক ব্যবস্থাপনায় ছিল স্থানীয় বিজয়ী সংঘের সদস্য সদস্যরা এবং আগরতলা পুর নিগমের একুশ নম্বর ওয়ার্ডের কুড়ি নম্বর বুথের সদস্য সদস্যরা। এ কাজে সহায়তার হাত বাড়িয়ে দেন আইএম ভিলা মেডিকেল হেলথ হাবের পক্ষে পার্থিব পাল। এদিন আরশিকথা এবং কুড়ি নম্বর বুথের তরফে দেশের এই বিশিষ্ট cardiovascular surgeon doctor Asim Kumar দেকে সংবর্ধনা প্রদান করা হয়। এই সংবর্ধনা প্রদান কার্যক্রমে উপস্থিত ছিলেন আরশিকথার অন্যতম উপদেষ্টা কর্পোরেট ব্যক্তিত্ব রাজা নাগ, আরশিকথা বিনোদন বিভাগের সম্পাদক শশীম আচার্য, কুড়ি নম্বর বুথ প্রেসিডেন্ট মৌসুমী রায় চৌধুরী, একেবি টিভির সহকারী বার্তা সম্পাদক মানব কর্মকার। এদিন পিয়ারলেস হাসপাতালের ডেপুটি ম্যানেজার অনির্বাণ দেবকেও আরশিকথার পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয়। এই বিশেষ স্বাস্থ্য শিবির উপলক্ষে এএমসির একুশ নম্বর ওয়ার্ডের কুড়ি নম্বর বুথ প্রেসিডেন্ট মৌসুমী রায়চৌধুরী জানান, তাদের এই ধরনের উদ্যোগে স্থানীয় এলাকার জনগণ খুবই উপকৃত হবে। এই ধরনের স্বাস্থ্য শিবির যাতে আরও করা হয়, এই দাবি এদিন করেন তিনি।
আহ, আজকে আরশিকথার দশ বছর পূর্তি উপলক্ষে আহ, আমাদের বনমালীপুরে এক মেডিকেল হেলথ ক্যাম্প ফ্রিতে করানো হচ্ছে। তো আমি এই কুড়ি নম্বর বুথেরই সভানেত্রী। তো আমি আমার তরফ এবং আমার যেই কমিটি আছে সবার তরফ থেকে আরশিকথাকে শুভেচ্ছা জানাচ্ছি এরকম একটি মেডিকেল ক্যাম্প করার জন্যে। হ্যাঁ, এবং আমি আশা রাখবো আরশিকথার কাছে উনি মানে ওরা যাতে প্রতি বছরই এই মেডিকেল ক্যাম্প করে এবং আমাদের এলাকায় এই মেডিকেল ক্যাম্প মানে যদি করা হয় তাহলে আগামী দিনে আরও অনেক মানুষ অনেক রকম সুযোগ সুবিধা।
আরশিকথার বিনোদন বিভাগের সম্পাদক শশীম আচার্য এই উপলক্ষে বলেন যে আরশিকথা প্রতি মাসেই কিছু না কিছু সামাজিক কাজকর্ম করে আসছে। গত মাসে শেখেরকোট চা বাগান এলাকায় দুস্থ লোকেদের জন্য আয়োজিত হয়েছিল বিনামূল্যে স্বাস্থ্য শিবির, আর এদিন আয়োজিত হচ্ছে এই বিশেষ স্বাস্থ্য শিবির। তিনি এদিন যারা এই বিনামূল্যে স্বাস্থ্য শিবির আয়োজনে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন তাদের ধন্যবাদ জানান।
আরশি কথা আপনারা জানেন যে আমরা ইতিমধ্যেই দশ বছরে আমরা পদার্পণ করেছি। সেই দশ বছর উপলক্ষে প্রতি মাসেই আমাদের কিছু না কিছু অনুষ্ঠান থাকছে। যেমন গত মাসে আমরা একটা সামাজিক অনুষ্ঠান করেছি, সরি একটা চা বাগানে গেছি, সেখানে আমরা কিছু সামাজিক অনেককে আমরা বিভিন্ন খাবার, বস্ত্র এগুলো দান করেছি। এই মাসে যেমন আমরা একটা স্বাস্থ্য শিবির করছি, একটা টোটালি ফ্রি। আমাদের এই স্বাস্থ্য শিবিরে এসেছেন প্রখ্যাত চিকিৎসক, কার্ডিওলজিস্ট, হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর, এখানে ডক্টর অসীম কুমার দে, উনি এসেছেন, বেশ কিছু রুগী দেখেছেন এবং এই ব্যাপারে সহযোগিতা করেছেন কুড়ি নম্বর আগরতলা মিউনিসিপ্যালিটি কুড়ি নম্বর ওয়ার্ডের হ্যাঁ বা বুথের, সরি বুথে যে এখানে যারা আছেন, হ্যাঁ ওনার নেতৃত্বস্থানীয় ওনারা এগিয়ে এসেছেন, এগিয়ে এসেছেন বিজয়ী সংঘের কর্মকর্তারা।
বুথ।
তো যার ফলে আমাদের আজকের এই যে অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে বা এখনও চলছে। তো এটা হচ্ছে আইএম ভিলাতে, যার মালিক পার্থিব পাল। উনি এত উদারমনের মানুষ, আমরা যখনই ওনার কাছে সাহায্য চেয়েছি উনি ওনার এই পুরো বিল্ডিংটা আমাদের ছেড়ে দিয়েছেন। ওনাকে আরশিকথার পক্ষ থেকে আমরা অনেক অনেক ধন্যবাদ। আরশিকথার এই যে কর্মকাণ্ড, এর প্রতি আপনারা নজর রাখবেন। আরশিকথা এবং একেবি টিভিতে আমাদের প্রচার চলবে, আমাদের কর্মসূচির অঙ্গ আমাদের চলবে। আপনারা একেবি টিভিতে।
এই শিবির কমপক্ষে এদিন পঞ্চাশ জনের মতো লোকেদের বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়া হয়। এলাকাবাসীর পাশাপাশি প্রদেশ বিজেপি মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা পূর্ণিমা রায় সহ আরশি কথা এবং একেবি টিভির পরিবারের অনেকেই এই শিবিরে উপস্থিত থেকে চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন। এই বিশেষ শিবিরে উপস্থিত থেকে আরশি কথা স্বাস্থ্য বিভাগের অন্যতম উপদেষ্টা তথা দেশের বিশিষ্ট হৃদরোগ চিকিৎসক তথা cardiovascular surgeon doctor Asim Kumar De জানান, আরশি কথার আমন্ত্রণে তিনি আগেও অনেক স্বাস্থ্য শিবিরে উপস্থিত থেকে দুস্থ রোগীদের চিকিৎসা পরিষেবা দিয়েছেন এবং এদিনও এই সংবাদ মাধ্যমের দশ বছর পূর্তি উপলক্ষে এই বিশেষ স্বাস্থ্য শিবিরে রোগীদের বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করেন। আগামী দিনও তিনি এই ধরনের পরিষেবা প্রদান করবেন বলে এদিন জানান তিনি।
আমি doctor Asim De, senior consultant cardiothoracic vascular surgeon, Peerless Hospital, Kolkata. আপনাদের সবাইকে এই শীতের মরশুমে অনেক অনেক শুভেচ্ছা জানাই আবার। আর সে কথার আমন্ত্রণে আমি এসেছি এখানে। ওনাদের তো দশ বছর পূর্তি উপলক্ষে একটা বিশাল ওনারা আয়োজন করেছেন স্বাস্থ্য শিবিরের। সো সেই স্বাস্থ্য শিবির সম্বন্ধে সবাইকে সাপোর্ট দেওয়ার জন্যে কিংবা স্বাস্থ্য শিবিরের থেকে সবাইকে দেখার জন্যে আমি এসে উপস্থিত হয়েছি।
আমার মুখ্য উদ্দেশ্য হলো এই ধরনের বিভিন্ন রকম আরশি কথার যে ক্যাম্পগুলো থাকে, ফ্রি ক্যাম্প, সেগুলোতে এসে মুমূর্ষু কিংবা দুস্থ রুগীদের যাতে কিছুটা হেল্প করা যায়, অ্যাটলিস্ট ওনাদেরকে কাউন্সিলিং করে যেটা করার দরকার, সম্ভাব্য যা যা দরকার, ইনভেস্টিগেশনস বা পরীক্ষা নিরীক্ষা যেগুলো ইত্যাদি করা দরকার, মেডিকেশনস মিনিমাম যেগুলো দরকার সেগুলো আমি দেওয়ার চেষ্টা করছি কিংবা করেছি আগেও। এভাবে বিভিন্ন সময়ে আমি বিভিন্ন মাসে ওনাদের এরকম আরশি কথার ক্যাম্পগুলো হয়ে থাকে, তাতে আমি উপস্থিত হয়ে অনেক অনেক দুস্থ মানুষকে আমি তাদের সান্নিধ্যে এসে তাদেরকে ট্রিটমেন্ট করার সুযোগ পেয়েছি আমি। সেই জন্য আরশি কথাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। প্রয়োজন তো সেই উপলক্ষে আমরা বিভিন্ন সময় ভালভেরও ক্যাম্প করি এবং সেটা আরশি কথার মাধ্যমে আমি করতে পেরেছি। গত বছর আমি একটা ভালভের ক্যাম্প করেছিলাম এখানেই বনমালীপুর রোডে, এবং বিভিন্ন রকম পেশেন্ট তাদের বিভিন্ন রকম অসুখ নিয়ে আমার কাছে এসেছিলেন। আমিও যতটুকু সম্ভব, যথাসাধ্য সম্ভব স্বল্প সময়ে আমি ওনাদেরকে অ্যাডভাইস দিতে সক্ষম হয়েছি।
বিনামূল্যে এই স্বাস্থ্য শিবির আয়োজনে যারা সার্বিকভাবে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন, প্রত্যেককে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করেন আরশি কথার প্রতিষ্ঠাতা সম্পাদক শান্তনু শর্মা।